Welcome friends. আত্মপ্রকাশ করেছে মেটার নিজস্ব চ্যাটবট, যার নাম Meta A I. WhatsApp, Facebook, Instagram, Messenger সমস্ত প্ল্যাটফর্মেই এই পরিষেবা মিলবে। আসলে গোটা বিশ্বে মেটার বাজারের একটা বড় অংশই ভারতের, তাই এখানে চ্যাটবট চালু করে ইউজারদের জন্য আরও সুবিধা এনে দেওয়া নিয়ে অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছিল। গত কয়েক মাস ধরেই ভারতে এই চ্যাটবটটি আনা নিয়ে পরীক্ষা করছিল মেটা। অবশেষে এবার চালু হলো পরিষেবা। যে ইউজারদের মেটা এআই আপডেট হয়ে যাবে তারা সার্চ বক্সে একটি নীল বেগুনি সার্কেল দেখতে পাবেন। সে ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম কিংবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ। তবে যেহেতু এই প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, তাই অনেকেই হয়তো এই আপডেট পাননি। সেক্ষেত্রে আপাতত অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। মেটা এআই কি? মেটা এল লামা থ্রি দিয়ে তৈরি মেটা এআই হলো বিশ্বের অন্যতম প্রধান এআই সহকারী। ইতিমধ্যেই আপনার ফোনে, আপনার পকেটে বিনামূল্যে পৌঁছে গেছে এবং এটি আরও বৈশিষ্ট্যসহ বিশ্বব্যাপী হতে শুরু করেছে। আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারে মেটা এআই ব্যবহার করতে পারেন। মেটা এআই কি বলছে সেটা একবার জেনে নেব। একজন ভালো সহকারী। মেটা লামা থ্রি এর সাথে আমাদের সাম্প্রতিক অগ্রগতির জন্য ধন্যবাদ। আমরা বিশ্বাস করি যে মেটা এআই এখন সবচেয়ে বুদ্ধিমান এআই সহকারী যা আপনি বিনামূল্যে ব্যবহার করতে পারেন এবং এটি আমাদের অ্যাপ জুড়ে আরও অনেক দেশে উপলব্ধ রয়েছে, যা আপনাকে আপনার মধ্যে যা আছে তার উপর ভিত্তি করে রাতের খাবারের পরিকল্পনা করতে সহায়তা করবে, ফ্রিজ, আপনার পরীক্ষার জন্য অধ্যয়ন এবং আরও অনেক কিছু। আরও তথ্য। আপনি যে অ্যাপটি ব্যবহার করছেন তা ছেড়ে না দিয়েই কাজগুলি সম্পন্ন করতে এবং রিয়েল টাইম তথ্য অ্যাক্সেস করতে আপনি আমাদের অ্যাপ জুড়ে ফিড, চ্যাট, অনুসন্ধান এবং আরও অনেক কিছুতে মেটা এআই ব্যবহার করতে পারেন। দ্রুত ইমেজ। মেটা এআই এর ইমেজ জেনারেশন এখন দ্রুততর। আপনার টাইপ করার সাথে সাথে ইমেজ তৈরি করে, যাতে আপনি আপনার ব্র্যান্ডের জন্য অ্যালবাম আর্টওয়ার্ক, আপনার অ্যাপার্টমেন্টের সাজসজ্জার অনুপ্রেরণা, অ্যানিমেটেড কাস্টম জিআইএফ এবং আরও অনেক কিছু তৈরি করতে পারেন। এবার দেখার মেটা এআই আপনার জন্য কিভাবে কাজ করে। প্রথমে আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করুন। তারপরে নিচের দিকে এসে দেখবেন প্লাস সাইনের উপরে একটা মেটার একটা অপশান আছে, সেই অপশানটিতে ক্লিক করুন।
আপনি ধরুন একটা ট্রিপের জন্য দিল্লি বেড়ানোর প্ল্যান করছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না কিভাবে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করবেন। আপনি মেটাকে বলুন, মেটা এআই আপনাকে নিমেষেই প্ল্যানিং দিয়ে দেবে। আপনি মেটাকে জিজ্ঞাসা করুন how to plan for a trip লিখে সার্চ করুন, দেখবেন আপনার প্ল্যানিংটা দিয়ে দেবে। এখানে দেখুন planning a trip, step by step কীভাবে আপনি প্ল্যানিং করবেন সেটা কিন্তু আপনার ডিটেলস এখানে শো করছে, দেখিয়ে দিচ্ছে। Destination, travel dates, budget, transportation, accommodation এবং পরপর আপনাকে কি কি করতে হবে, কীভাবে প্ল্যানিং করবেন সব এখানে দেখিয়ে দিচ্ছে। আবার ধরুন আপনি কোনো পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, বংশগত বৈশিষ্ট্যগুলি কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করতে পারছেন না, মেটা আইকে জিজ্ঞাসা করুন, সঙ্গে সঙ্গে আপনার উত্তর পেয়ে যাবেন। এইভাবে আপনি কিন্তু পরপর আপনার ডিটেলস মেটা এআই দেখিয়ে দেবে। জিনোটাইপ, ফিনোটাইপ, এভরিথিং আপনি এখানে ব্যাখ্যাটা পেয়ে যাবেন। নিরামিষ মেনু বলেও লিখতে পারেন, লিখে সার্চ করুন, এখানেও কিন্তু সব রকমভাবে আপনাকে নিরামিষ মেনুটা দেখিয়ে দিচ্ছে। বেগুন ভাজা, ধোকার ডালনা, পটলের দলমা ইত্যাদি। ধরুন আপনি কলকাতা থেকে ব্যাঙ্গালোর যাবেন, ফ্লাইট খুঁজে বের করতে মেটা আইকে জিজ্ঞাসা করুন, সঙ্গে সঙ্গে বলে দেবে। দেখুন দেখুন কলকাতা থেকে ব্যাঙ্গালোরের জুলাই যে ফ্লাইট টাইম সেটা কিন্তু এখানে সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল। এইভাবে কিন্তু আপনি মেটার সাহায্যে আপনার সহকারী হিসাবে আপনি কিন্তু সবসময় মেটার সাহায্য নিতে পারেন। মেটা এআই যদি ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনি যদি মেটা এআই নিয়ে আদৌ আগ্রহী না হন তাহলেও চিন্তা নেই, আপনাকে মোটেই বাধ্য করা হবে না। এমনকি যদি আপনি কোনো প্ল্যাটফর্মে এআই বাটনটাই দেখতে না চান তাহলেও সমস্যা নেই, কেবল সেটিংসে গিয়ে ডিজেবল করে দিতে পারেন।
এই জন্যে হোয়াটসঅ্যাপের সেটিংসে গিয়ে চ্যাটস, সেখান থেকে শো মেটা I বাটনে গিয়ে সুইচটিকে অফ পজিশনে পাঠিয়ে দিলেই হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।